গাইজ আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। এই যে আমার গাড়ি পুজো হচ্ছে। তো আমরা আবার চলে এসেছি। চলে এসেছিলাম ফুল নেওয়ার জন্য, কিন্তু এসে দেখি এখনো কোনো ফুল দোকানই খুলে। গাইজ এই যে দেখতে পাচ্ছ ফুল চলে এসেছিল। তো হ্যালো গাইজ, গুড মর্নিং, শুভ biswakarma puja। এখন বাজছে সাড়ে পাঁচটা আর আমি রেডি হয়ে গেছি। এখন যাব ফুল কেনার জন্য, মানে ফুলের মালা কেনার জন্য। তো চলো আর এখন বেশি দেরি করবো না, এখন জলদি যেতে হবে, না হলে মালা পাবো না। তো চলো রাস্তায় কথা হবে। তো চলো let's go. চলো ফুলের মালাটা নিয়ে আসি, তারপরে আবার কথা হবে।
A few moments later.
তো গাইজ সকাল সকাল আমি চলে এসেছিলাম ফুল নেওয়ার জন্য, কিন্তু এসে দেখি এখনো কোনো ফুল দোকানই খুলেনি। মানে জাস্ট ওপাশে ফল দোকানগুলো খুলেছে, বাট এখনো ফুল আসেনি। তো দেখি গড়বেতায় পাওয়া যায় কিনা। ওদিকে স্টেশনেও গেলাম, কিন্তু স্টেশনেও দেখতে পেলাম না, কোনো ফুলই আসেনি মনে হয় মার্কেটে আজকে। তো দেখা যাক কোথায় ফুল পাওয়া যায়।
A few minutes later.
তো আমি এখন গড়বেতায় চলে এসেছি, আর এই যে পেছনে ফুল দোকান। তো এখনো ফুল এসে পৌঁছয়নি, কোলাঘাট থেকে ফুল আসবে। তো কাকু বললো যে দশ মিনিটের মধ্যে চলে আসবে। তো চলো ফুল আসলে ফুলটা নিয়েই বাড়ি ফিরবো। তো এই যে দেখো, এই যে মালা ঢুকছে এই সবে। আমার গড়বেতায় আসা সার্থক হয়েছে, এই যে মালা ঢুকছে, তো এবার মালাটা নিয়েই যাবো। তো গাইজ এই যে দেখতে পাচ্ছ ফুল চলে এসেছিল, ফুল এখান থেকে নিয়ে নিয়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছ গাইজ ফুল, ফুল নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে এবারে আমরা বাড়ি যাব। তো চলো বাড়ি গিয়ে বাকি কথা হবে। তো গাইজ এই যে চলে এসেছি মণ্ডপে, ফুল নিয়ে চলে এসেছি। এই দেখতে পাচ্ছ ওই যে গাড়িতে ঝোলানো রয়েছে ফুল। তো ফুলগুলো এবার রাখতে হবে, জিজ্ঞাসা করি বাবাকে কোথায় রাখা হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা সবাই এনজয় করছো। তো এই সবে দিনটা শুরু হয়েছে, এরপরে আরো অনেক কিছু বাকি আছে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো কিভাবে আমাদের পুজো হয় না হয়। তো সবাই দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, কারণ ওটা খুবই প্রয়োজন। তো চলো দেখা হবে আবার এক্ষুনি একটু পরে। বাবাকে ফোন করতে বললো যে ফুলগুলো ঠাকুরের কাছেই রাখতে, তো এই যে চলে এসেছে এখন ঠাকুরের কাছে ফুল রাখতে। তো গাইজ ফাইনালি এই যে মাইক বাজছে, আমি সেটিং করলাম। পুজো শুরু হয়ে গেছে আর মাইক না বাজলে হয়। তো এই যে মাইক সেটিং করে নিয়েছি আর বাইরে মাইক বাজছে, তো ফুল টু এনজয় হবে। তো গাইজ এই যে প্যান্ডেল, এই যে এখনো লাইট বন্ধ হয়নি, ওদিকে মাইক বাজছে আর ওদিকে সূর্যি মামার দেখা পাওয়া যাচ্ছে। সূর্যি মামা চলে এসেছে, এটাই খুব সাকসেস যে আজকের পুজোটা খুব ভালো করে হবে। তো চলো আজকের দিনটা আশা করি ভালোই কাটবে। তো গাইজ আমরা এখন চলে এসেছি সন্দেশ নিতে।
পেড়া হবে এক জায়গায় পাঁচটা, এক জায়গায় দশটা। সন্দেশ নেওয়া কমপ্লিট, এবারে let's go home.
Meanwhile,
তো গাইজ ঘর চলে এসেছি, এবারে যাবো গাড়ি ধুতে। biswakarma puja মানেই তো গাড়ি ধোয়া, সবাই জানো। তো চলো এবার গাড়িটা ধুয়ে আসি, এরপরে নিজেকেও স্নান করতে হবে। তো স্নান করে এরপরে বাকি ভিডিওটা করব, তো তোমরা সবাই দেখতে থাকো।
two hours later.
তো গাইজ ফাইনালি গাড়ি ধুয়ে জামা কাপড় কেচে নিজে স্নান করে বাড়ি ফিরে জামা কাপড় পরে একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। এবারে যাবো পুজোর ওখানে, জোগাড় যন্ত্র অনেক বাকি আছে, তো কি কি কাজ আছে আমার দেখতে হবে, আমার আমাকে কি কি কাজ করতে হবে। তো চলো আবার সবাইকে জানাই বিশ্বকর্মা পূজার প্রীতি শুভেচ্ছা ও আমার তরফ থেকে আন্তরিক ভালোবাসা। এখন মাইকটা একটু কম বাজছে, তাই আমি ভয়েস ওভারটা এখনই দিতে পারছি, মানে খুব কথা ঠিকভাবে বলতে পারছি। তো এরপরে জানি না মাইক জোরে বাজলে কতটা ঠিক করে কথা বলতে পারবো। তো ভিডিওটা দেখতে থাকো। তোমাদেরকে তো আগেও বলেছি যে আমাদের পুজোয় তোমাদের সকলের নিমন্ত্রণ রইলো, যারা আমার বাড়ির সামনে থাকো বা কাছে থাকো অবশ্যই আসবে একবার হলেও ঠাকুর দেখতে।
তো এখানে রান্নার জোগাড় যন্ত্র চলছিল।
দেখতে পাচ্ছ মালা নিয়ে নিয়েছি, তো এগুলো একটা আমার গাড়িতে আর একটা বাবার গাড়িতে লাগাবো। এগুলো কিনতেই কালকে রাত্রে বেরিয়েছিলাম। আর এই যে ঠাকুরের প্রসাদ, আমাদের মন্দিরে এখানে পুজো দেবো ঠাকুরের কাছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে ট্রান্সফরমার রয়েছে, গিয়ার রয়েছে, তো এখানে আজকে এখানেও পুজো করা হবে। আর ওই যে চাঁদমালা লাগানো হচ্ছে ওপাশে। তো গাইস চলো এবারে মণ্ডপের দিকে যাওয়া যাক, ওখানে কি কি হচ্ছে দেখবো এবারে। তো এই যে আমাদের গাড়ি সাজানো চলছে এখন, এই যে কাকু লাগিয়ে দিচ্ছে, আমি হাফ লাগিয়েছিলাম, বাকি কাজটা কাকু করে দিচ্ছে। তো আমার গাড়িতে হয়ে গেছিলো মালা পরানো, এরপরে বাবার গাড়িতে লাগানো হচ্ছে। আর ওদিকে দেখতে পাচ্ছ গাড়ি ধোয়া চলছে, চান করছে, গাড়ি ধুচ্ছে। ওদিকে একটা গাড়ি ধোয়া হয়ে গেছে, ওদিকে এখনো চলছে। আর এদিকে মোটর সাইকেলও ধোয়া চলছে, হয়ে গেছে অনেক। তো গাইজ আমিও রেডি হয়ে গেছি স্নান টান করে, আর আমার গাড়িও রেডি, বাবার গাড়িও রেডি। তো এবার বামুন ঠাকুর আসলে পুজো শুরু হবে। ওখানে পুজোর কাজ চলছে, ফল কাটছে একটা ছোট্ট বোন। তো দেখি বামুন ঠাকুর কখন আসে। আর আজকের ওয়েদারটাও খুবই ভালো আছে, আশা করি এরকমই কেটে যাবে। বলো।
তো গাইজ বোনের ফল কাটা হয়ে গেছে আর বোন চলেও গেছে, দেখতে পাচ্ছ এখন নেই এখানে আর। আর এদিকে সবই রেডি, যা যা দরকার আছে। এবার বামুন ঠাকুর চলে আসলেই পুজো শুরু হবে। তো দেখি বামুন ঠাকুর কতক্ষণে আসে, সব তো রেডি হয়ে গেছে, শুধু বামুন ঠাকুরেরই অপেক্ষা এখন, দেখা যাক। তো এই যে প্যান্ডেলের আমাদের ফাইনাল লুক, আজকের লুক। jay baba biswakarma. এই যে ঢাকি দাদাও চলে এসছে ঢাক নিয়ে।
Meanwhile.
তো বামুন ঠাকুরও চলে এসছে, যে দেখতে পাচ্ছ বামুন ঠাকুর চলে এসছে, এবার পুজো শুরু হবে। আর ঢাকও বাজতে শুরু করে দিয়েছে। তো এই ঢাকের আওয়াজটার আলাদাই একটা ফিলিংস, মানে কি আর বলবো, খুবই আনন্দ লাগে। তো এই যে ঠাকুরের প্রসাদ নিয়ে যাওয়া হচ্ছে বজরংবলীর জন্য। তো যেহেতু আমাদের এখানেও বজরংবলী মন্দির আছে, আমাদের এখানে বজরংবলী মন্দিরেও পুজো করা হয় বিশ্বকর্মা পুজোর দিনে। তো দেখতে থাকো ভিডিওটা আরো।
তো biswakarma puja শুরু হওয়ার আগে এখানে বজরংবলীর মন্দিরে পুজো হচ্ছিল।
Fifteen minutes later.
তো বামুন ঠাকুর এখন ঠাকুরকে সাজাচ্ছেন। তো পুজোর প্রস্তুতি জোর কদমে চলছে, দেখতে পাচ্ছ ওই যে ঠাকুর সব রেডি করছে। এই ঠাকুর রেডি হয়ে গেছে মালা পরে। এদিকেও মা সব জোগাড় যন্ত্র করছে, আর সাথে আমিও একটু সাহায্য করে দিচ্ছি সবাইকে, যার যার সাহায্য দরকার। একটু পরেই যাব আমরা ঘর ডোবাতে, আর দশ মিনিট পরে। হাত জায়গা করা।
A few moments later.
তো গাইস আমরা এবারে যাব ঘর ডুবাতে, দেখতে পাচ্ছ ঢাকি দাদা ঢাক বাজাচ্ছে। তো আমরা এখন যাব ঘর ডুবাতে ওই গাড়িটাই করে। তো এই ঢাকি দাদা গাড়িতে উঠে যাচ্ছে আর বামুন ঠাকুর আসছে। তো আমরা যাবো এবারে ঘর ডোবাতে গাড়িতে।
Meanwhile.
আমরা এখন চলে এসেছি ঘর ডোবাতে, এই যে পুকুরে চলে এসেছি। বামুন ঠাকুর, ঢাকি মশাই, আমরা চলে এসেছি এখন ঘর ডোবাতে, দেখতে পাচ্ছ।
তো ঘট ডোবানো কমপ্লিট হয়ে গেছে, এরপরে আমরা আবার ফিরে যাব আমাদের পুজো মণ্ডপে।
আর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে কত গাড়ি বাস রয়েছে যেখানে যেগুলো আজকে পুজো হবে।
A few moments later.
তো আমরা আবার চলে এসেছি পুজো মণ্ডপে। এই যে পুজো শুরু হবে আবার, মেন পুজো। তো আমরা এখন যাচ্ছি ভেতরে সব গিয়ার পূজা করার জন্য। এই যে কুকুরকে দেখাও। তো আমরা এখন যাচ্ছি, এই যে গিয়ার পুজো হবে। হ্যাঁ, ওই যে ওইদিকে, ওইদিকে গেট, ওই গেট দিয়ে। তো এই যে আমরা যাচ্ছি এখন, পুজো হবে এখানে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ তোমরা এখানে পুজো চলছে, ট্রান্সফরমারে সিঁদুর লাগানো হচ্ছে, পুজো হচ্ছে।
মা গঙ্গা, মা গঙ্গা, মা গঙ্গা, জলটা মাথা ছোড়া। হাত জোড় করে বলো নম।
Meanwhile.
যশো দেহি, দিশো দেহি।
তো গাইজ আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে কমপ্লিট। তো এরপরে এখন হোম হবে, হোম হওয়ার পরে গাড়ি পুজো হবে। ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে গাড়ি রয়েছে। তো দেখা যাক কখন হয় গাড়ি পুজো, হোম শেষ হলে হবে। আর ওইদিকেও অনেক গাড়ি রয়েছে, মোটরসাইকেল। এখন এই যে আরতি হচ্ছে।
তারই মাঝে আমার পারফিউমের একটা পার্সেল এসেছিল, সেটাই অ্যামাজন থেকে রিসিভ করে নিচ্ছিলাম।
Meanwhile.
খুব জোর খিদে পেয়েছে, এবারে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো তাই দেখতে এসেছিলাম যে রান্না কতদূর হয়েছে। তো রান্না প্রায় শেষের দিকেই, পায়েস হচ্ছে এখন। তো পুজোর কাজ পুরো শেষ হয়ে গেলে এরপরে খাওয়া দাওয়া শুরু হবে। খুবই জোর খিদে পেয়েছে, কি আর করবো, সেই সকাল থেকে না খেয়েছিলাম। এদিকে গাইস দেখতে পাচ্ছ ওদিকে গাড়ি সাজানো রয়েছে। তো গাড়ি পুজো হবে এরপরে। তো এখন বামুন ঠাকুরের পুজো শেষ হলেই, মণ্ডপে পুজো শেষ হলেই গাড়ি পুজো হবে। তো চলো ডিরেক্ট এবারে গাড়ি পুজো করা যাক। তো গাড়ি পূজা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ এই যে বড় গাড়ি দিয়ে শুরু হচ্ছে, তারপরে বাইকগুলো পুজো হবে। তো এই যে আমাদের গাড়ি পুজো হচ্ছে এখন।
এই যে আমার গাড়ি পুজো হচ্ছে। তারপরে বাবার গাড়ি পুজো হচ্ছে। দেখতে পাচ্ছি এখন গাড়ি পুজো হচ্ছে, তো এরপরে খাওয়া দাওয়া হবে। খুব জোর খিদে পেয়েছে, তো চলো এবারে খাওয়া দাওয়া করা যাক। এই বন্ধু ভোগ খাচ্ছে।
তো আমি একটু ভোগ খাচ্ছিলাম, আর আমার বন্ধু তখন আমার ফোনটা নিয়ে একটু ভিডিও রেকর্ড করছিল চারিদিকে।
গাইস দেখতে পাচ্ছ এই দুটো গাড়িতে রজনীগন্ধার মালা লাগানো আছে। রজনীগন্ধার মালা কেন লাগায় তোমরা অবশ্যই জানো, বিয়েতেই বেশিরভাগ ব্যবহার হয়। তো আজকে এই দুটো গাড়ির বিয়ে আছে। গাড়ি পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখতে পাচ্ছ এতগুলো গাড়ি রয়েছে। তো এরপরে খাওয়া দাওয়া হবে আমাদের। তো চলো ডিরেক্ট একবারে খাওয়া দাওয়ার জায়গায় যাওয়া যাক। তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, পুজো তো কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে একটু রেস্ট নিতে হবে। তো পুজো মণ্ডপে আর পাঁচ দশ মিনিট বসে তারপরে একটু বাড়ি যাব রেস্ট নিতে, একটু ফ্রেশ হবো, স্নান করব, তারপরে আবার বেরিয়ে আসবো। তো ভিডিওটা এখনের মতো এতটাই থাক, আবার স্নান করে যখন বেরিয়ে আসবো তখন দেখা হবে।
A few hours later.
তো আবার চলে এসেছি, এবারে আমরা যাব প্রসাদ বিতরণ করতে। তো নতুন ড্রেস পরে নিয়েছি, স্নান টান করে চলে এসেছি। তো চলো এবারে প্রসাদ বিতরণ করা যাক। তো গাইজ আমরা চলে এসেছি ঠাকুর দেখতে, আর এখানে অফিস থেকে প্রসাদ বিতরণ করতে এসেছিলাম। এই যে সাথে কাকু আছে, আর কাকু আর আমি চলে এসেছি। এখন আমরা আছি ঝাড়বনিতে। তো আরও অনেক জায়গায় আমরা প্রসাদ বিতরণ করতে যাব সাবস্টেশনের তরফ থেকে। তো চলো এক এক করে দেখতে থাকো। তো আমরা এখন আছি সর্বমঙ্গলা চানাচুরে এই ফ্যাক্টরিতে। তো এখানেও এসেছি প্রসাদ বিতরণ করতে, আর এখান থেকে চিঁড়ে নিয়ে যাব আমরা।
তারপরে আমরা চলে গেছিলাম আর কে এন্টারপ্রাইজের ঠাকুর দেখতে, আর এখানেও প্রসাদ বিলি করতে।
তো আমরা এখন আছি ধাদিকাতে। তো আমরা এখানে একটা স্টোরে চলে এসেছি। তো স্টোরটার নাম ঠিক আমি জানি না, ধাদিকা মোড় পেরিয়েই। তো এখানে এসে এখন আমরা প্রসাদ বিতরণ করতে এসেছি। এই দেখতে পাচ্ছ আমাকে, আমার লোক হেলমেট পরে, সেফটি মাস্ক, সবসময় সেফটি মেনটেন করতে হবে। তো চলো এরকমই আরও অনেক জায়গায় যাব, তো দেখতে থাকো।
Fifteen minutes later.
তো সমস্ত কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ বিতরণ। তো ফাইনালি আবার চলে এসেছি আমরা এখানে। তো চলো ডেকোরেশনটা দেখাবো, কীরকম লাইট লাগিয়েছে সব দেখাবো তোমাদেরকে। তো চলো, তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট লাগানো হয়েছে এখানে, আর সবাই ঠাকুর দেখতে আসছে, ওই যে দূর থেকে সব ঠাকুর দেখতে আসছে। আর এখানে সবাইকে ভোগ দেওয়া হচ্ছে। আর এই দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট লাগানো হয়েছে, এই যে অনেকেই ঠাকুর দেখতে আসছে দূর থেকে। আর ওই যে দূরে আরো লাইট সাজানো হয়েছে। গাইস আমরা এখন যাচ্ছি ফায়ার ব্রিগেডের বিশ্বকর্মা ঠাকুর দেখতে। তো তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের এখানে ফায়ার ব্রিগেড হয়েছে নতুন, তো এবারে এখানে প্রথম biswakarma puja হচ্ছে। তো চলো কেমন ঠাকুর উঠেছে চলো দেখে আসি। দূর থেকে দেখেছিলাম যে ঠাকুর উঠেছে, তো এবারে ভিতরে যেয়ে দেখবো। তো গাইজ আমরা এখন চলে এসেছি ফায়ার ব্রিগেডের সামনে। তো চলো ভিতরে যে ঠাকুরটা দেখা যাক। তো চলো গাইজ এবার আমাদের পুজো মণ্ডপের লাইটিংটা দেখে নেওয়া যাক। সকালে তো লাইটিং কিছু ছিল না, তাই দেখাতেও পারিনি। তো চলো তোমাদেরকে লাইটিংটা দেখিয়ে নিই। দেখো কত সুন্দর লাইটিং করেছে চারিদিকে, ওদিক থেকে শুরু করে আরো ওইদিকে অনেকগুলো লাইট লাগানো হয়েছে। তো আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিল, আমরা অন্য জায়গায় গেছিলাম, যেমনটা বললাম তোমাদেরকে যে প্রসাদ বিতরণ করতে গেছিলাম। তো তারই মধ্যে এখানে সন্ধ্যা আরতি হয়ে গেছে, সন্ধ্যার পুজো হয়ে গেছে, তো সেটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করা যাক। তো আজকের দিনটা খুবই মজাদারভাবে কাটলো, খুবই আনন্দ করে কাটালাম। তো যে দেখতে পাচ্ছ মা বসে আছে, তো মাও আজকে খুব আনন্দ করেছে।
তো তোমরা কে কিভাবে পুজোটা আজকে কাটালে, পুজোর দিনটা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর কালকেও vlog আসবে। আমাদের ঠাকুর এক শুক্রবার থাকবে, শুক্রবার অবধি থাকবে, মানে শুক্রবার বিসর্জন যাবে বিকেলে। তো কালকেও vlog আসবে, দেখতে থাকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো টাটা, বাই বাই।